পেটের উপরে ট্রাক্টর যদি চাপিয়ে দেন গু বাদে কিছু বের হবে না। হাদিস নাই। আর নাম আহলে হাদিস, কোরআনের সাথে জালিয়াতি, হাদিসের সাথে জালিয়াতি। দলিলটি নিয়ে যান বাবা। আমাদের সমাজের মধ্যে ভুং ভাং বুঝিয়ে নাভির নিচে হাত টেনে সরাসরি বুকে নিয়ে আসছে। আর মানুষকে কি বলছে যে নাভির নিচে হাত বানার কোনো সহি হাদিস নাই, মায়ের দুধ পান করে থাকো তো আমাদের সামনে বসো। কটা সহি হাদিস আছে নাভির নিচে হাত বানার? তোমাদের কবর পর্যন্ত হয়ে যাবে আলহামদুলিল্লাহ, আমাদের কাছে এত সহি হাদিস আছে। কিন্তু বুকের উপরে হাত বানার একটা সহি হাদিস দিতে পারবে না, কারণ বুকের উপরে হাত বানা সুন্নাত নয়, সুন্নাত নাভির নিচে হাত বানা, বুকের উপরে হাত বানা হচ্ছে জঘন্যতম বিদআত। তো তোমাদের নামাজের মধ্যে বেটা বিদআত, তো তোমাদের নামাজটা হবে? এখন শুনেন, এরা যে বুকের উপরে হাত বানে, এদেরকে তিনটি হাদিস দিয়ে বোকা বানা হয়েছে। কটি হাদিস? কয়েকটি হাদিস আছে, তার মধ্যে তিনটি হলো মেন। একটি হলো বুখারী শরীফের মধ্যে। কি হাদিস? বুখারী শরীফে হাদিস আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত বাম হাতের উপরে রাখলেন। জেরা শব্দ আছেন, বলছেন এখান থেকে এখানকে বলা হয় জেরা, চলো মেনে নিলাম এতটুককে। ওই যে ডান হাত বাম হাতের উপরে রাখলে অটোমেটিক বুকের উপরে চলে আসে। নবী ডান হাত বাম হাতের উপরে রাখলেন, কিন্তু বুকের উপরে রাখলেন না নাভির নিচে রাখলেন না নাভির উপরে রাখলেন, এই শব্দ কিন্তু বাবা উল্লেখ নাই। কেউ যদি দেখাইতে পারে বুখারীতে নবী নাভি বুকের উপরে হাত রেখেছেন, 5 লক্ষ টাকা পুরস্কার দেব, সারা জিন্দেগি তার গোলামিতে কাটিয়ে দেব। আপনি বলবেন হুজুর এত টাকা দিবেন কেন? দিতে কোথায় হবে রে পাগলা, ও তো দেখাইতে পারবে না। বুখারী শরীফ তো আমি কমপক্ষে 10 বার পড়েছি, কমপক্ষে 10 বার বুখারী শরীফ পড়েছি আলহামদুলিল্লাহ। বুকের উপরে নবী হাত রেখেছেন নাই, দলিল কি দিয়ে দেয়? নবী ডান হাত বাম হাতে রেখে রাখলেন, এত দূরকে বলা হয় জেরা, এখান থেকে রাখো তো অটোমেটিক বুকে চলে আসে। আচ্ছা বাবা এইভাবে হাতটা রাখেন আর সিধা ছেড়ে দেন, কোথায় আছে? অটোমেটিক বুকে আসবে না, অটোমেটিক নাভির কাছে আসবে। আর বুকের উপরে যদি নিয়ে আসে তো গায়ের জন্য গরুর মাংস খেয়ে চাটতে হবে, তারপর আসবে বুকের উপরে। তো এদের মতন দাজ্জাল কানা কেউ আছে? কোথাকার হাদিস কোথায় ফিট করছে? নবী ডান হাত বাম হাতে রাখলেন, উল্লেখ নাই কোথায় হাত রাখলেন। তুমি বলছো অটোমেটিক বুকে চলে আসে, তো আমিও তো বলবো অটোমেটিক নাভির নিচে চলে আসে। কারণ না বুকের উপর বলা হয়েছে না নাভির নিচে বলা হয়েছে। তো তুমি যদি বুকের উপরে নিয়ে আসো তো আমরাও তো নাভির নিচে নিয়ে যেতে পারি। তাহলে কি বোঝা গেল? এ হাদিসে স্পষ্ট ক্লিয়ার নাই, ক্লিয়ার এটা আছে ডান হাত বাম হাতে রাখতে হবে, কিন্তু কোথায় রাখতে হবে এটা ক্লিয়ার নাই। তাহলে বুখারীর হাদিস দিয়ে ওয়াহাবি যে দলিল দেয়, হাদিসের নামে চুরি করে, আহলে চোর, আহলে হাদিস নয়। দ্বিতীয় নাম্বার দলিল আবু দাউদ শরীফের হাদিস, সম্ভবত 759 নাম্বার হাদিস হবে।
হাদিসটি কি? তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, আলা সাদরিহি, বুকের উপরে। নাসিরউদ্দিন আলবানী বলছেন হাদিসটি সহিহ, ডক্টর জাকির নাইক সাহেব বলছেন হাদিসটি সহিহ, জলঙ্গির বিমল দাসের বেটা বলছে হাদিসটি সহিহ। এরা বলছে হাদিসটি সহিহ, কিন্তু একটু চিন্তা করেন বাবা, এই আলবানী যে এই হাদিসকে সহিহ বলেছে, একই আলবানী নিজের কিতাব আপনার মুসান্নাফে ইবনে আবি শাইবা প্রথম খণ্ডের দ্বিতীয় পৃষ্ঠার হাদিসকে তাউস রাহমাতুল্লাহ আলাইহির মুরসাল হওয়ার কারণে জয়ীফ বলেছে, আর আবু দাউদে মুরসাল হাদিসকে বলছে সহিহ। এক জায়গায় জয়ীফ, এক জায়গায় সহিহ, মানে এখানে বাপের ধর্ম বাঁচাইতে হবে। এ হাদিসটা কেন জয়ীফ শুনে? দুই দিক দিয়ে জয়ীফ, অর্থাৎ যাইফুন জিদ্দা, অতিরিক্ত পর্যায়ের জয়ীফ। এক, তাউস রাহমাতুল্লাহ আলাইহি বলছেন নবী বুকের উপর হাত বেঁধেছেন, কিন্তু তিনি আমাদের নবীকে দেখেনি। কথা বুঝে এসেছে বাবা? তাউস হচ্ছেন তাবেঈ, সাহাবী নয়। ইনি সাহাবীকে দেখেছেন কিন্তু নবীকে দেখেনি। আর যখন বলছেন নবী বুকে হাত বেঁধেছেন, বলছেন না আমি আবু বকর সিদ্দিকের কাছে শুনেছি, উমুক সাহাবীর কাছে শুনেছি, উমুক সাহাবীর কাছে শুনেছি, কোন সাহাবীর নাম উল্লেখ না করে ডাইরেক্ট বলছেন নবী বুকের উপরে হাত বেঁধেছেন। হাদিসটি হলো ইনকিতা। কি হলো? বীজখানটা কাটা, যে নবীকে দেখেনি উনি বলছেন নবী বুকে হাত বেঁধেছেন, এটাই তো হাদিস জয়ীফ হয়ে গেল। ইনকাতা হওয়ার কারণে জয়ীফ, মুরসাল হওয়ার কারণে মাঝখানে কাটা থাকার কারণে জয়ীফ। আর একটি জয়ীফ হচ্ছে এ হাদিসের একজন অন্যতম বর্ণনাকারী সুলাইমান বিন মুসা। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি তাহজিবুল কামালের মধ্যে, তাহজিবুত তাহজিবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি উল্লেখ করেছেন কি, ক্বালাল বুখারী, ইমাম বুখারী বলছেন সুলাইমান ইবনে মুসা মুনকারুল হাদিস। সুলাইমান ইবনে মুসা হচ্ছে মুনকারুল হাদিস, দুর্বল বর্ণনাকারী। তার কারণে এক মুনকাতা হওয়ার কারণে জয়ীফ, আর এক হচ্ছে সুলাইমান বিন মুসা দুর্বল বর্ণনাকারী হওয়ার কারণে হাদিসটি দুই দিক দিয়ে জয়ীফ, অর্থাৎ যায়ীফুন জিদ্দা। আমি চ্যালেঞ্জ করলাম আবু দাউদের হাদিস আমার সামনে যদি কোন লা মাযহাবি, কোন আহলে হাদিস, শাইখ বলনে ওয়ালা হোক, সিস্টার বলনে ওয়ালা হোক, ডগ বলনে ওয়ালা হোক, আবু দাউদের হাদিসকে যদি সহি প্রমাণ করতে পারে, জিন্দেগি তার নামে লিখে দিব। আর যদি প্রমাণ না করতে পারে, তওবা করে সুন্নি মুসলমান হয়ে যাবে। অ্যাকসেপ্ট করো, মায়ের দুধ পান করে থাকলে চ্যালেঞ্জ। রেকর্ডিং হচ্ছে, মিডিয়াতে যাবে, আব্বাকে শোনাও তোমার।
হাদিসের নামে মিথ্যাগিরি চলবে না। আলা হযরতের গোলাম যখন ময়দানে নেমে যাবে, নজদির গোলাম টিকবে না, আলবানির দালালি টিকবে না। আলবানি ইহুদের দালাল ছিল, এখানে যদি টিকে নবী মুস্তাফার আশিকদের কথা টিকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের হাদিসটিকে যেই ব্যক্তি সহিহ বলেছেন তারা সবাই মিথ্যা কথা বলেছে। আর হাদিসের ব্যাপারে মিথ্যা কথা বলা তো স্বাভাবিক, ইনারা তো কোরআন পাকের ব্যাপারে মিথ্যা বলে। আমি গালি দিয়ে বলছি না, তুচ্ছভাবে বলছি না, সম্মানের সাথে বলছি। জাকির নাইকের নামটা শুনেছেন? ইনি বলছেন কোরআন পাকে আছে 25টি আয়াত ওসিলা হারাম। ভাই একটা আয়াত দেখান তো আমাকে। আমার বেঁচে থাকা পর্যন্ত চ্যালেঞ্জ, কোন আহলে হাদিস যদি থাকো তো একটা আয়াত দেখাও। আমার নবী বলছেন যেই কথা আমি বলিনি, কেউ যদি সেই কথা বলে সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। দুনিয়া দেওয়া ঠিকানা জাহান্নাম কনফার্ম। তো যে আল্লাহর কোরআনের নামে মিথ্যাচার করবে ও তো তিরপাল জাহান্নামে যাবে, এক পাল লয়। আর ওর যারা অন্ধ মুরিদ হবে তারা কোথায় যাবে? জাহান্নামের ভক্ত জাহান্নামে যাবে না? একটা হাদিস দেখান, কেউ দেখাতে পারবে না। কোরআন পাকের একটা আয়াত দেখাতে পারবে না। তো কোরআনের নামে যদি মিথ্যাচার করতে পারে তাহলে হাদিস তো কোরআনের পরে। কথা বুঝে এসেছে বাবা? তৃতীয় নম্বর হাদিস শুনেলেন। হাদিসটি কোন কিতাবের মধ্যে? হাদিসটি সহিহ ইবনে খুজাইমার মধ্যে। সহিহ ইবনে খুজাইমার মধ্যে হাদিস। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপরে হাত বেঁধেছেন, আলা সাদরিহি, বুকের উপরে নামাজে হাত রাখলেন। এই হাদিসকে আলবানী বলছে সহিহ, কিন্তু এই হাদিসের বর্ণনাকারী মুআম্মিল বিন ইসমাঈল। কি নাম? মুআম্মিল বিন ইসমাঈল। এই হাদিসের একজন অন্যতম বর্ণনাকারী, যিনাকে ইমাম বুখারী বলেছেন যঈফ বর্ণনাকারী, ইবনে হাজার আসকালানি বলেছেন যঈফ বর্ণনাকারী, ইমাম যাহাবী বলেছেন যঈফ বর্ণনাকারী। তাহলে কি বোঝা গেল? ইমাম বুখারীর নিকটেই হাদিসটি যঈফ। তাহলে ইমাম বুখারী চাইতে বড় মুহাদ্দিস আছে? কথা বলেন না। এদের নিকটে ইমাম বুখারী বড় মুহাদ্দিস, তাহলে ইমাম বুখারী তো হাদিসটিকে যঈফ বলছে। তাহলে কোন নায়ক যদি বলে সহিহ তাহলে চলবে? একটু জোরে বলতে হবে। তার কারণে বিরাদর ইসলাম, সহিহ ইবনে খুজাইমার মধ্যে নবী বুকের উপরে হাত বেঁধেছেন, হাদিসটি যঈফ। আবু দাউদ শরীফের মধ্যে নবী বুকের উপরে হাত বেঁধেছেন, হাদিসটি যঈফ। বুখারী শরীফের মধ্যে নবী ডান হাত বাম হাতে রেখেছেন, না বুকের উপরে শব্দ আছে না নাভির নিচে শব্দ আছে। তাহলে বোঝা গেল কি তাদের তিনটা দাবি হচ্ছে মিথ্যা। শুধুমাত্র সাধারণ মুসলমানকে গুমরা করে ওয়াহাবি বানানোর জন্য এইগুলো সব ছলনা করা হচ্ছে। কিন্তু আমার নবী নাভির নিচে হাত বেঁধেছেন। বেশি হাদিস শোনাবো না, মাত্র একটা, কারণ অনেক কিছু বলার আছে।
একটা হাদিস ইমাম মুসলিমের শিক্ষক ইমাম ইবনে আবি শাইবা রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হাদিস উল্লেখ করেছেন। বর্ণনাকারী হযরতে আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করেন। তিনি বলছেন, রাআইতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াদাউ ইয়ামিনাহু আলা শুমালিহি ফিস সালাতি তাহতা সুররা। তিনি বলছেন, নবী পাককে দেখলাম তিনি ডান হাতকে বাম হাতের উপরে রেখে ফিস সালাতি নামাজে তাহতা সুররা নাভির নিচে বেঁধেছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
আহলে হাদিসদের ইমাম আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে বলছে হাদিসের সনদ সহিহ। ইমাম কুতলুবুগা বলছেন হাদিসের সনদ সহিহ। ইমাম নিবামি বলছেন হাদিসের সনদ সহিহ। আমার জানা মতে এই হাদিসটিকে পাঁচজন ইমাম সহিহ বলেছেন। সহিহ হাদিস থেকে প্রমাণ হলো আমার নবী নাভির নিচে হাত বেঁধেছে। তাই ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবীর সহিহ হাদিস যেই দিকে, আবু হানিফার মাযহাব সেই দিকে। নবীর নাভির নিচে হাত বেঁধেছেন, হানাফি নাভির নিচে হাত বাঁধবে, নবীর হাদিসে আমল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আরেকটা কথা শুনিয়ে দিই। আরেকটা মাসলা হচ্ছে নামাজের মধ্যে বাবা আমিন বলা, একটু ধ্যান দিয়ে শুনবেন। নামাজের মধ্যে আমিন বলা, বর্তমানে আহলে হাদিস যারা জোরে আমিন বলে এরা ফরজ মনে করে। ফরজ মনে করে নামাজের মধ্যে জোরে আমিন বলা হচ্ছে বিদআত। কথা মনে রাখবেন, নামাজের মধ্যে ফরজ মনে করে, ওয়াজিব মনে করে, জরুরি মনে করে জোরে আমিন বলা হচ্ছে বিদআত। আর জোরে আমিন বলার দলিল কি? বুখারী শরীফে ইমাম বুখারী অধ্যায়ের মধ্যে একটি হাদিস নিয়ে এসেছেন। আতা বলছেন, আমরা ইমামের পিছনে এত জোরে আমিন বলতাম মসজিদ গুমগুম করত। কিন্তু বুখারী শরীফের মধ্যে এই হাদিসের ইমাম বুখারী কোন সনদ উল্লেখ করেনি। সুতরাং যেই হাদিসের সনদ নাই, লা মাযহাবির মতে ওই হাদিসে আমল করা চলবে না। তাহলে ওদের মতে তারা আমল করে ভুল করে। দ্বিতীয় নম্বর, এই হাদিসের সনদ পেশ করে মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সহি সহি সনদ বলেছে হাদিসটির সনদ। কিন্তু বিরাদর ইসলাম, মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে যেই হাদিসটি রয়েছে, হযরতে আতা সাহাবার জামানায় তারা জোরে আমিন বলতো, মসজিদ গুম গুম করে উঠতো, কিন্তু এই হাদিসের সনদ সহি নয়। আমার চ্যালেঞ্জ থাকলো, নবীর সাহাবা এত জোরে আমিন বলেছেন যে মসজিদ গুম গুম করে আওয়াজ হয়েছে, এই রকম কোন সহি হাদিস পৃথিবীর কোন হাদিসের কিতাবে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জয়ীফ হাদিস আছে, সহি হাদিস নাই। কিন্তু তারা কি জানেন, নিজের মতে যদি চলে আসে জাল হলেও সহি, আর মতের বাইরে যদি যাই সহি হলেও জাল। কথা বুঝে এসছে? এর নাম হচ্ছে বর্তমান আহলে হাদিস।
বলছে কি, ঈদের নামাজ 6 তাকবীরে পড়া কোন সহিহ হাদিসে নাই, কোন জয়ীফ হাদিসে নাই, কোন হাসান হাদিসে নাই, কোন জাল হাদিসে নাই। কত বড় মিথ্যা বলে। আর আমি 22টা হাদিস পেয়েছি, 22টা, যে ঈদের নামাজ হচ্ছে 6 তাকবীরে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হাদিসের হাওয়ালা দিয়ে দিই, মুজামুল কবির লিতাবরানির মধ্যে ইমাম তাবরানি হাদিস উল্লেখ করেছেন, হাদিসটির সনদ সহিহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজ পড়ালেন, অতিরিক্ত 6 তাকবীরকে বাড়িয়ে আল্লাহর নবী ঈদের নামাজ পড়িয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। নবীর সহিহ হাদিস থাকতে বলছে জাল হাদিসও নাই। এটা আহলে হাদিস না হাদিসের দুশমন? এতক্ষণ আপনারা কি বুঝতে পারলেন? জয়ীফ হাদিসকে সহিহ, বুখারীর হাদিসের নামে ধোঁকাবাজি, আবু দাউদের হাদিসের নামে ধোঁকাবাজি, সহিহ ইবনে খুজাইমার হাদিসের নামে ধোঁকাবাজি। আমি চ্যালেঞ্জ করলাম, বুখারীতে দেখাও নবী বুকের উপরে হাত মেরেছেন, আবু দাউদের হাদিসকে সহিহ প্রমাণ করো, সহিহ ইবনে খুজাইমার হাদিসকে সহিহ প্রমাণ করো, 5 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। যদি প্রমাণ না করতে পারো, তোমার অন্তরে যদি রায়ের দানা পরিমাণে ঈমান থাকে, আল্লাহকে ভয় করো, তওবা করে মানুষের ঈমান ধ্বংস করা বন্ধ করে দাও। মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলিও না। এবার চলে আসেন বিরাদর ইসলাম, হাদিস তো হাদিস, আল্লাহর কোরআনের সাথে ধোঁকাবাজি। কি ধোঁকাবাজি করেছেন একটু আমার দিকে লক্ষ্য করে শুনেন। আল্লাহর কোরআন কি বলছেন? আল্লাহ বলছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ বলছেন পবিত্র ব্যক্তি ছাড়া, উজুদার ব্যক্তি ছাড়া এই কোরআনকে কেউ স্পর্শ করতে পারে না। প্রত্যেক মুফাসসিরিন বলেছেন কোরআনকে ছুয়ার জন্য গোসল করাও লাগবে, উযু করাও লাগবে। শরীর যদি না পাক থাকে গোসল করতে হবে, শরীর যদি পাক থাকে উযু করতে হবে, কোরআন ছুঁইতে হবে। বিনা উযুতে কোরআন ছুঁয়া যাবে না, বিনা অপবিত্রতাতে কোরআন ছুঁয়া যাবে না। লা মাযহাবিদের গুরু বলছে না পাকের অবস্থায় কোরআন ধরে পড়বে, বিনা উযুতে কোরআন ধরে পড়া যাবে। তাহলে যেই ব্যক্তি আল্লাহর বিপক্ষে ফতোয়া দেয় তার ঈমান আছে? তো আহলে হাদিস তো মুসলমানই নয়, তো নামাজ পড়ে কি করবে? শুধু হারামের টাকা পাচ্ছে, যেখানে সেখানে মসজিদ বানাচ্ছে। হারামের টাকা পাচ্ছে, মসজিদ বানাচ্ছে। এই মসজিদ আজকে থেকে নয়, এই মসজিদ রাসূলুল্লাহর জামানাতে মুনাফিকরা বানিয়েছিল, যার নাম মসজিদে বাইতুল্লাহ নয়, যার নাম হচ্ছে মসজিদে দারার। এখন আমি দলিল দিয়ে বলছি আপনাকে, তার আগে আরেকটা শুনেন। বাংলাদেশের গাধা মৌলভী বলছে একজন মা নিজের সন্তানকে যতদিন দুধ হবে ততদিন পান করাবে। শুনেছেন? বলছে যতদিন দুধ হবে ততদিন পান করাবে, মানে ওর মা যদি এখন দুধ দেয় ও এখন পান করবে।
বলে যতদিন দুধ হবে ততদিন পান করবে। কিন্তু আল্লাহর কোরআন বলছে না, একজন মহিলা নিজের সন্তানকে 2 বছর দুধ পান করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এরা কি কোরআন প্রচার করে? জোরে বলতে হবে। এরা কোরআন প্রচার করে? এরা মৌলবি সেজে কোরআনকে মিটানোর চেষ্টা করছে। আপনি এটা মনে করিয়েন না ওরাও তো মৌলবি। আরে সালাহুদ্দিন আইয়ুবী যখন মসজিদে আকসাকে ফাতাহ করলেন, মসজিদ আকসাকে আজাদ করলেন, 3000 আলিমকে ফাঁসি ঝুলিয়ে মেরেছিলেন। কারণ ওই 3000 আলিম মুসলমান ছিল না, সবাই ছিল ইহুদি। ইহুদি। ওই ইহুদি এখন মৌলবি সেজে আছে, আজে বাজে ফতোয়া দেয়। আমাদের যুবক সমাজ আলিম উলামা থেকে দূরে, ধর্মের জ্ঞান জানে না। হোয়াটসঅ্যাপে হাদিস পাঠিয়ে দিল, লিখে দিল আলবানী সহি বলেছে। তোর আলবানী কে রে সহি বলনেওয়ালা? তোর আলবানীকে দিয়ে ধর্ম চলবে? আলবানীর বাপের শরীয়ত নয়। যেই হাদিসকে মুহাদ্দিস সহি বলেছে ওই হাদিস সহি হবে, মুহাদ্দিস সহি বলেছে ওই হাদিস সহি বলবে। কালকের আলবানীর কি দাম? এ তো 1999 মরে গেছে, এ তো কালকের ছোকরা। একে দিয়ে যাচাই করছে হাদিস, এ তো অসংখ্য সহি হাদিসকে জয়ীফ বলেছে, সাহাবাকে অজ্ঞ বলেছে, তাবিনকে অপরিচিত বলে, আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করার কারণে জয়ীফ বলেছে। তাই না আলবানির চলবে না তোমার আমার চলবে? চলে এসো ময়দানে, মুহাদ্দিসিন সহি বলেছে, চোখ বন্ধ করে সহি মেনে নাও। মুহাদ্দিসিন জয়ীফ বলেছে, চোখ বন্ধ করে জয়ীফ মেনে নাও। যদি মুহাদ্দিসিনের মানো আহলে হাদিস থাকবে না, আহলে সুন্নাত তোমাকে হতেই হবে। বল সুবহানাল্লাহ। আহলে সুন্নাত তোমাকে হতে হবে। এবার চলে আসছেন বিরাদর ইসলাম। তাহলে বুকের উপরে হাত বানার কোন সহিহ হাদিস আছে? কেউ যদি আপনাকে বলেন চ্যালেঞ্জ করবেন, আমার নাম্বার নেবেন, বলবেন হাদিসটা পাঠাও, আমার কাছে পাঠিয়ে দিবেন, আমরা ডক্টর ভালো করে ইলাজ করে দেখিয়ে দেবো। জি চ্যালেঞ্জ দিবেন, হিম্মত থাকলে দাও, নবী বুকে হাত বেঁধেছে। আর নাভির নিচে হাত বানার হাদিস লাগলে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ, আমরা আছি আল্লাহর রহমতে। এইবার চলে আসেন আমিন, তারপরে কিছু আর দলিল দেয়। দলিল কি? ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী পাক আমিন বললেন, রাফা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে উঁচু করলেন। এই হাদিসের মধ্যে দুর্বল বর্ণনাকারী রয়েছেন। আবু দাউদ শরীফের মধ্যে দুটি হাদিস রয়েছে, একটি জয়ীফ একটি হাসান পর্যায়ে। তবে ইমাম বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে বলেছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আমিন জোরে বলেছেন ওটা সাহাবাকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, নচেত আস্তে আমিন বলাটাই হচ্ছে সুন্নাত।
কথা বুঝে এসেছে? আমার নবী কি বললেন? যখন সূরা ফাতিহা শেষ হবে, ওয়ালা দল্লিন পাঠ করবে, তোমরা আমিন বলো, কারণ ওই সময়তে ফারিস্তারা আমিন বলে থাকে। তোমাদের আমিন যদি ফারিস্তার আমিনের মতো হয়ে যায়, আল্লাহ তোমাদের মাগফিরাত করবে। বলেন তো, ফারিস্তার আমিন আমরা শুনতে পাই? ফারিস্তার আমিন কেউ শুনতে পায় না, সুন্নিদের আমিন কেউ শুনতে পায় না। তাহলে ফারিস্তাদের মতন আমিন হলো সুন্নিদের। আর এরা ট্রাক্টর লাগিয়ে আমিন বলে, এ ফারিস্তার মতো আমিন লয়। এটা নবী শিক্ষা দেওয়ার জন্য বলেছিলেন। শিক্ষা দেওয়ার জন্য যেটা বলে ওটা সুন্নাত হয় না, নবী যেটা প্র্যাকটিক্যালি আমল করেছেন ওটা হচ্ছে সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। উঠান মুসনাদে আহমদের মধ্যে হাদিস, আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর নিজের পিতা থেকে বর্ণনা করছেন, বলছেন কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন খাফাদা বিহা সাউতাহু। তিনি বলছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে পাঠ করলেন ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন, তারপরে তিনি আমিন বললেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। ইমাম আহমদ বলছেন হাযা হাদিসুন সহিহুন, নবী আস্তে আমিন বলেছেন, হাদিসটি সহিহ। জোরে বল সুবহানাল্লাহ। তারপর উঠান হাকিম আল মুস্তাদরাক আলা সহিহাই, ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি হাদিস উল্লেখ করেছেন, একই বর্ণনাকারী আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর তিনি বর্ণনা করছেন কারা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকালা আমিন খাফাদা বিহা সাউতাহু। তিনি বলছেন নবী পাক নামাজের মধ্যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পাঠ করলেন, খাফাদা বিহা সাউতাহু, নিজের আওয়াজকে আস্তে রাখলেন। ইমাম হাকিম বলছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, নবী আস্তে আমিন বলেছেন, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই উঠান ফতোয়া হিন্দিয়া 500 জন ফুকাহায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে আস্তে আমিন বলাটাই হচ্ছে সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন নামাজের মধ্যে চারটি জিনিস আস্তে বলতে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আস্তে বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম আস্তে বলতে হবে, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হবে, আমিন আস্তে বলতে হবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস আস্তে আমিন বলতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন নামাজের মধ্যে চারটি জিনিস আস্তে বলতে হয়, রব্বানা লাকাল হামদ আস্তে বলতে হবে, আউযু বিল্লাহ আস্তে বলতে হবে, বিসমিল্লাহ আস্তে বলতে হবে, আমিন আস্তে বলতে হবে। তাই আব্দুল্লাহ ইবনে মাসউদ আস্তে আমিন বলতেন, আব্দুল্লাহ ইবনে ওমর আস্তে আমিন বলতেন। দুইজন মুজতাহিদ সাহাবা আস্তে আমিন বলতেন, কারণ সমস্ত সাহাবার ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ আমিন আস্তে বলেছেন। বলেন সুবহানাল্লাহ।
বেশক নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, খাজা का हिंदुस्तान, हिंदुस्तान का सुन्नी मुसलमान, मसला के आला हजरत, मसला के आला हजरत, नाराয়ে तकबीर, নারায়ে রিসালাত।
তাই যদি কোনো ওয়াহাবি, যদি কোনো আহলে হাদিস বলে সাহাবা জোরে আমিন বলেছে, নবীর জামানায় মসজিদ গুম গুম করতো, বেটা নবীর জামানায় তো পাক্কি মসজিদ ছিল না, কাচ্চি মসজিদ ছিল, তো গুম গুম কি করে হলো? কাচ্চা ঘর গুম গুম করে? এই হাদিস আকলেরও খেলাফ। কথা বুঝে এসছে বাবা? তাই হাদিস আছে কিন্তু জয়ীফ হাদিস, নবীর সহি হাদিস থাকতে সাহাবার জয়ীফ হাদিস আমল চলবে? এর জোরে বলতে হবে, চলবে। আর একটা কথা শুনি, আহলে হাদিসদের গুরু বাংলাদেশে বলছে, কি বলছে? বলছে আবু বকর সিদ্দিকের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না, উমরের তরিকায় নামাজ পড়লে নামাজ হবে না, নামাজ পড়তে হবে মুহাম্মদ রাসূলুল্লাহর তরিকায়। তো সাহাবা জোরে আমিন বলেছেন, তারা দলিল কেন দেয়? সাহাবার তরিকা তো তোমাদের নিকটে চলবে না। নবী জোরে আমিন বলেছেন, দলিল দাও, খণ্ডন আমরা করব। আর নবী আসতে আমিন বলেছেন, সাহাবা আসতে আমিন বলেছেন, কটা সহি হাদিস লাগবে জানাও, আমরা দেবো। বলেন সুবহানাল্লাহ। আস্তে আমিন বলতে হবে, এটাই হচ্ছে নবী পাকের সুন্নাত। কথা বুঝে এসেছে বাবা? তাহলে কেউ বললো যে হুজুর মক্কাতে কেন জোরে আমিন বলে? একটি কথা মনে রাখবে, মক্কাতে যারা আছে তারা কিন্তু গায়র মুকাল্লিদ নয়, তারা নিজেকে হাম্বালি বলে। হাম্বালি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বলছেন আমার মাযহাবে আমিন জোরে বলতে হবে। কথা বুঝে এসেছে? উনি হচ্ছেন মুজতাহিদ। নবী পাক বলছেন হাদিস শরীফে এসেছেন, যদি কোনো মুজতাহিদ কোরআন হাদিস থেকে মসলা আখাজ করে, বের করে, ইজতিহাদ করে, সে যদি ভুল বের করে এক নেকি পাবে, সঠিকটা বের করে দুই নেকি পাবে। তো উনি হচ্ছেন মুজতাহিদ, মুজতাহিদের কথা মেনে তারা জোরে আমিন বলে। বেটা তুই বল যে আমরা মাযহাব মানি, কথা বুঝে এসেছে? আহলে হাদিস বলুক যে আমরা মাযহাব মানি, আমরা অমুকের মাযহাব মেনে আমিন জোরে বলি। তুমুকের মাযহাব তুমি ভারতে কোথায় পেবে? তোমার জন্ম তো হয়েছে হানাফি মাযহাবে। কথা বুঝে এসেছে বাবা? তোমার 14 গোষ্ঠী তো হানাফি মাযহাবের লোক। বলছে মাযহাব মানা যাবে না, আবু হানিফার মাযহাব মানা যাবে না, বিমল দাসের বেটা তিরঙ্গা দাসের মাযহাব মানা যাবে। বড্ড চালাক লোক। আজকের গাঁজাখোরের মাযহাব চলবে, 17 জনের চাইতে বেশি সাহাবাকে দেখনে ওয়ালা আবু হানিফার মাযহাব চলবে না। আবু হানিফার মাননে ওয়ালা যদি পেশাব করে দেয়, তোমার দাড়িওয়ালা শেখ 100টা শেখ ভেসে বাড়াবে। কতটুকু যোগ্যতা রাখে? ইমামে আজম আবু হানিফার সাথে তুলনা চলবে না, কারণ ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাবেঈ ছিলেন, একটা না দুটা নয়, তিনি 5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা প্রচার করছে বিশ্বতে কি জানে যে আবু হানিফা তো আরবি জানতো না। চিন্তা করছে যে আরবিতে কিতাব লিখেছেন, বলছে আরবি জানতো না। ইমাম আবু হানিফা আরবিতে একটি কিতাব লিখেছে, ওই কিতাবের সারা আপনার সৌ সৌ লেখা হয়েছে, মানে এতটুকু কিতাবে এত জ্ঞান ভরেছেন। তাহলে কি বোঝা গেল? নাভির নিচে হাত বাঁধা সুন্নাত, আস্তে আমিন বলা নবীর সুন্নাত।